আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমড়ার আচারের আরও একটি রেসিপি দেখার জন্য। কোনো রকমের ভিনেগার অথবা অতিরিক্ত তেল দিয়ে তৈরি করার কোনো প্রয়োজন হবে না, রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না। এমনিতেই বছর জুড়েই আচারগুলো সংরক্ষণ করা যাবে। আচারের এই রেসিপি তৈরি করার জন্য এখানে 1 কেজি আমড়া আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। চেষ্টা করবেন আমড়াগুলো খোসা ছাড়ানোর সময় এরকম সবুজ অংশটা রেখে খোসা ছাড়িয়ে নিতে। এভাবে খোসা ছাড়িয়ে নিলে আচার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমড়াগুলো এইভাবে স্লাইস করে নিতে হবে। চেষ্টা করবেন একইভাবে স্লাইস করে নিতে। যদি পাতলা রাখতে চান সেক্ষেত্রে সবগুলো পাতলাই হবে, অথবা যদি মোটা রাখতে চান সেক্ষেত্রে সবগুলো একইভাবে মোটা করে কাটতে হবে। আমড়ার কষগুলো বের করে নেওয়ার জন্য 10 মিনিটের মতো এইভাবে আমড়ার স্লাইসগুলো ভিজিয়ে রাখবো। এখন চুলায় একটি প্যান দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, 1 চা চামচ মৌরি। উপকরণগুলো হালকা করে একটু ভেজে নেব। যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রাঁধুনি মশলা। এখন এই মশলাগুলো হালকাভাবে একটু ভেজে নেব। সুন্দর একটি সুগন্ধি ছড়িয়ে পড়লে মশলাগুলোকে নামিয়ে নিতে হবে। এরপরে ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এদিকে আমড়াগুলো কিন্তু 10 মিনিট ভেজানো হয়ে গেছে আর কতটা কষ বের হয়ে এসেছে দেখেই বুঝতে পারছেন। এখন খুব ভালোভাবে আমড়াগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন আচার তৈরির শুরুতেই হাফ কাপ তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি এলাচ আর কয়েক টুকরো দারচিনি। দুটো তেজপাতার সাথে হালকা করে একটু ভেজে নেব। সুন্দর একটি সুগন্ধি ছড়িয়ে পড়লে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। আরও দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষা পেস্ট। এখন এই সকল উপকরণগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। সরিষার পেস্টগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দেখতে পারবেন দানা দানা একটা ভাব চলে এসেছে। ঠিক সে সময় কেটে রাখা আমড়া স্লাইসগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এলে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন এ সকল উপকরণের সাথে আমড়ার স্লাইসগুলো খুব ভালোভাবে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এই টক মিষ্টি ঝাল আচারে আপনি কতটুকু মিষ্টির পরিমাণটা রাখতে চাইবেন সেই বুঝে এখানে চিনি অ্যাড করে দিতে হবে। আমি এখানে 250 গ্রাম চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিগুলো দেওয়ার পরে আমড়াগুলো আবারও খুব ভালোভাবে চিনির সাথে মিশিয়ে দিতে হবে। তারপর যখন চিনিগুলো গলে যাবে এই পর্যায়ে চুলার তাপমাত্রা লো হিটে রেখে আমড়াগুলোকে ঢেকে ঠিক 5 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এখন কিন্তু আমড়ার কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর আমড়াগুলো সফট হয়ে গেছে। এখন হাফ চা চামচ বিট লবণ দিয়ে আমড়াগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এ সময় আমড়ার গা থেকে বের হওয়া পানিগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে আর চিনি ক্যারামেলাইজড হয়ে গুড়ের কালার ধারণ করেছে। এ সময় ভেজে রাখা মশলাগুলো অবশ্যই দিয়ে দিতে হবে। এই আচার তৈরিতে কোনো রকমের পানি রাখা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে চুলার তাপমাত্রা একটু বাড়িয়ে দিয়ে আমি পানিটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তেলের এই বুদবুদ যেখান থেকে শুরু হবে আবার সেখানেই মিশে যাবে, তখনই বুঝতে পারবেন আচারের গায়ে আর কোনো পানি নেই। আর এই আচারের সব মশলাগুলো কিন্তু এখন প্রতিটি স্লাইসের সাথে একদম মিশে গেছে। এই আচারগুলো ঠান্ডা হওয়ার পরে ঠিক এইরকম সুন্দর একটি কালারে চলে আসে। এইরকম সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। আবারও আপনাদের জন্য অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।